যে চক্রান্ত চলছে, বৈষম্য বিরোধী আন্দোলনের পর থেকে যে ষড়যন্ত্র করে আসছে বিরোধী শক্তিরা, এই বিরোধী শক্তিকে আমরা অপসারণ করার জন্য যতটুকু প্রয়োজন আমরা ইনশাল্লাহ এই নানুপুর ইউনিয়ন এবং পার্শ্ববর্তী ধর্মপুর এবং ফটিকছড়ি প্রত্যেকটা ইউনিয়নে ইউনিয়নে আমরা তাদেরকে এই অপশক্তির বিরোধী অপশক্তির বিরুদ্ধে প্রতিবাদ করব এবং কি রুখে দাঁড়াবো।
আমাদের পুরো পরিচয় যতগুলো পূজা মণ্ডপ আছে, আমাদের প্রতিটা ইউনিয়ন থেকে কমিটি করে প্রতিটা পূজা মণ্ডপের মধ্যে আমরা সর্বাত্মক সহায়তা করবো।
আমরা সবাই এক হয়ে এই দুর্গাপূজাকে স্বয়ংসম্পূর্ণ করে তাদেরকে দেখা দিতে চাই। যারা অপশক্তিরা আছে তাদেরকে আমরা রুখে দিতে চাই।
সাহায্য সহযোগিতা দিবেন এবং যে কোনো প্রয়োজনে, এবং আমরা একটা টিম করে দিতে চাই, যে টিমের দায়িত্ব আমরা একটা স্বেচ্ছাসেবক কমিটি করে দিব আপনাদেরকে এবং আপনাদেরকে নাম্বারগুলো আজকে আমি দিয়ে দিব।
আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে তারই পরিপ্রেক্ষিতে ফটিকছড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক কর্নেল আজিমুল্লাহ বাহারের নির্দেশনা অনুযায়ী পাঁচই অক্টোবর শনিবার বিকেলে নানুপুর বাজারে সাইএম কমিউনিটি সেন্টারে আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়।
আপনাদের যে কোনো সাহায্য সহযোগিতা এবং যে কোনো ধরনের যদি আপনারা মনে করেন যে আইন।
আমি একটা কথা বলতে চাচ্ছি, এটা হচ্ছে যে আমরা সবাই ভাই ভাই, আমরা আপনাদের সবসময় আপনাদের পাশে আছি। আপনাদের যে কোনো সমস্যা আমাদেরকে যখনই ডাকবেন আমরা সবসময় পাবেন। আমরা একটা আমাদের ইউনিয়নের পক্ষ থেকে একটা ভলেন্টিয়ার টিম আমরা আপনাদেরকে দিব। আপনারা যদি যে কোনো সময় প্রয়োজন মনে করেন, যে কোনো সময় আপনাদের অস্বস্তি ফিল করেন আমাদেরকে বলবেন, আপনারা সবসময় আপনাদের পাশে থাকবো।
মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন ফটিকছড়ি উপজেলা বিএনপির সদস্য নানুপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক রায়হানুল করিম রাহি, নানুপুর পূজা উদযাপন কমিটির সভাপতি তুষারকান্তি নাথ, ধর্মপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ নাজিম, ধর্মপুর ইউনিয়ন বিএনপির সদস্য সচিব সিরাজুল ইসলাম, নানুপুর বিএনপির নেতৃবৃন্দ। এ সময় আরও উপস্থিত ছিলেন এমতাজুল ইসলাম, মোহাম্মদ করিমুল হক, মোহাম্মদ তহিদুল আলম চৌধুরী, জায়েব উদ্দিন, মোহাম্মদ নুরুদ্দিন, কাজী মুস্তাক, মোহাম্মদ জসিমউদ্দিন, মোহাম্মদ আহসানুল্লাহ, মোহাম্মদ আব্দুর রহিম, মোহাম্মদ হোসেন, মোহাম্মদ মামুন, মোহাম্মদ জাহেদ, মোহাম্মদ আলাউদ্দিন সহ প্রমুখ।
পক্ষ থেকে আমরা ইনশাল্লাহ প্রস্তুত আছি।
পূজা পূজা নিয়ে বিভিন্ন মহল গুজব ছড়াচ্ছে, এটা নিয়ে তাদের কোনো মানে ভয় না থাকার জন্য আমরা সবাই এক একসাথে বসছি। এদের যদি কোনো সমস্যা থাকে, আসলে আমরা নানুপুর ইউনিয়নে সবাই আছি, আমরা তৎক্ষণাৎ যদি তাদের সমস্যা থাকে আমাদেরকে বলবে, আমরা এসা নিরাপত্তাদের নিরাপত্তা দেওয়ার জন্য আমরা সবসময় প্রস্তুত আছি।
ডাক্তার হওয়া খোয়াদার দুর্গাপূজাটা অনেক দিন থেকে দেখে আসছি, এই দুর্গাপূজাটা যেন সুন্দর হয়।
যারা মুসলিম হল আছি আর প্রত্যেকের যারা আর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যারা শক্তি হল আছে, ইতারা যে জিমিদি আছো প্রত্যেকে এই ইতারার অনুষ্ঠানের মিদি আশেপাশে থাকি বা যেভাবে তাকানোর দরকার এইভাবে থাকি, যাতে কোনো অশুভ শক্তি যেন তারা কোনো হামলা করি না পারে, মানে যার যার অবস্থান তো নিতে যেন কি করিবে একটা সহায়তা গ্রহণ করব। এই হল যে আর মূল উদ্দেশ্য।
আশা করি আমাদের এখানে সামনের পূজাতে কোনো বিঘ্ন হবে না এবং আমরা সুন্দরভাবে বিভিন্নভাবে পূজার আয়োজন করেছি এবং এটা আমাদের এটা ষষ্ঠ বছর পূজার উদযাপন হচ্ছে। এই দায়িত্বে আমি অন্তত ষোলো বছর পর্যন্ত আমি দায়িত্বে আছি, এই পর্যন্ত কোনো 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 গন্ডগোল হয়নি, আশা করি সামনে হবে না। তো এখানে এই উৎসবটা ধর্ম যার উৎসব সবার, আশা করি সবাই আপনাদেরকে আমি শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা অবশ্যই আসবেন আমাদের পূজাতে, আমাদের উৎসবের সাথে আপনার সহযোগিতা করে একাকার হয়ে আমরা যাতে উৎসবটা পালন করতে পারি সেই জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি।
আজকে আমরা পূজা উদযাপন পরিষদ নানুপুর ইউনিয়ন পূজা উদযাপন পরিষদের সম্মানিত সভাপতি তুষার ক্লান্তিনাথের সাথে অত্র ইউনিয়নের সকল নেতৃবৃন্দের মত বিনিময় সভা সমাপ্ত করলাম। তো উনি ওনার মতামত ব্যক্ত করেছেন, আপনারা সকলেই ইউনিয়ন নেতৃবৃন্দ আপনারা মতামত ব্যক্ত করেছেন। তো তারই পরিপ্রেক্ষিতে উভয়ের মতামতে আমরা ইনশাল্লাহ আশা করছি আমাদের যে আবহমান কাল থেকে যে ধর্মীয় উৎসবগুলো পালন হয়ে আসছে তারই ধারাবাহিকতায় কোনো অশুভ শক্তির চক্রান্ত নস্যাৎ করে আমরা এই বাংলাদেশের এই আসন্ন এই উৎসব যেন নির্বিঘ্নে হ্যাঁ নির্বিঘ্নে এবং স্বতঃস্ফূর্তভাবে অনুষ্ঠিত হয়। আমাদের সকল ধরনের সাহায্য সহযোগিতা এবং আমাদের উপস্থিতি, আমাদের পাহারা দেওয়া, আমাদের স্বেচ্ছাসেবক নিয়োগ সহ সকল কার্যক্রম করতে আমরা অঙ্গীকারবদ্ধ। আপনাদের সকলকে আজকের এই মতবিনিময় সভায় অংশগ্রহণ এবং আমাদের সম্মানিত সভাপতি দাদা তুষার ক্লান্তিনাথ দাদাকেও আজকের এই মতবিনিময় সভায় আসার জন্য এবং সুন্দরভাবে সম্পূর্ণ করার জন্য অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আজকের এই অনুষ্ঠান আমি এখানেই সমাপ্তি ঘোষণা করছি।